আমাকে আমার এক চাচাতো ভাই বললেন, সাকি সাহেব তোমাকে এত আদর করতেন, তুমি সাকি সাহেবকে জানাও তো তোমার গুরু কে হবেন। ওই রাত্রেই আমরা ভেলকি বলি না, ঘরের এমনটি অবস্থা, ওই ভেলকি বলতে বিরাট একটা পোস্টার আমাকে তিনি ডাক দিয়ে বলতেছেন, এই পোস্টারের মধ্যে উপরে ছোট করে খাজা মাস্টার সাকির ফটো, আর সারাটা পোস্টার জুড়ে বাবার ফটো। আমাদের বাড়িতে হযরত খাজা মাস্টার সাকি অনেক দিন থাকতেন, আসতেন। উনি চলে গেলেন, আমি তার কাছে বায়াত নেই নাই। আমার জ্যাঠা খাজা জসিমউদ্দিন খান চিশতি, উনি প্রথম প্রধান খলিফা তার ছিলেন। উনি অনেক আসতেন, আদরও করতেন, অনেক অনেক কাটা বাঁচিয়ে বেছে মাছ দিয়ে খাওয়াইতেন। ছোট সময় আমরা তখন উনি যখন চলে গেলেন, অনেক সঙ্গে অনেক সঙ্গ হয়েছে। আমি বললাম, আরে আমি তো গুরু ধরতে পারলাম না, কি করলাম, আমি খুব ব্যস্ত হয়ে গেলাম। আমাকে আমার এক চাচাতো ভাই বললেন, সাকি সাহেব তোমাকে এত আদর করতেন, তুমি সাকি সাহেবকে জানাও তো তোমার গুরু কে হবেন। আমি ওই রাত্রেই খুব কান্নাকাটা করে সাকি সাহেবের কাছে প্রার্থনা জানাইলাম, আমার গুরু কে হবেন, মেহরবানি করে আমাকে একটু জানান দিবেন। আমি আপনার অনুষ্ঠানে এইভাবে থাকতাম, এইভাবে বলতাম, আমার প্রতি একটু দয়া বড় বসে আমার গুরুকে আপনি চিনিয়ে নেবেন। ওই রাত্রেই আমরা ভেলকি বলি না, ঘরের এমনটি অবস্থা, ওই ভেলকি বলতে বিরাট একটা পোস্টার আমাকে তিনি ডাক দিয়ে বলতেছেন, এই পোস্টারের মধ্যে উপরে ছোট করে খাজা মাস্টার সাকির ফটো, আর সারাটা পোস্টার জুড়ে বাবার ফটো। তা আমি তো তাকে চিনি না। আমাকে শুধু উনি বললেন, মমিন, ইনি তোমার মুর্শিদ, এই যে ইনি তোমার মুর্শিদ, সেই ইনি নাম তো আর বলেন নাই। আপনারা বিশ্বাস করেন, আমি 7টা বছর পই পই করে তালাশ করছি, 7 বছর। যেখানেই শুনি হক্কানি কামেল মুকাম্মেল পীর সাহেব আইছে, ওই জায়গায় বিভিন্ন দরবারে, রায়ের বাজারে ওয়াহাব চিশতির ওখানেও নিয়ে আসছিলেন তারা আমাকে। কত যে ঘুরছি মিলে না। হঠাৎ করে একদিন জামালপুরের নান্দিনায় গেছি, নান্দিনার এক লোক ইট ভাঙ্গে আর খায়, তার গুরু হলো চুয়াডাঙ্গার বাবার ধরা ফজলুল ভাই। আমি তাদেরকে আমার কথা জানাইলাম যে এই ব্যাপার। তখন তার কাছে ঠিকানা নিয়ে আমি আসলাম। আমি এসে কল দিলাম, কল দিয়ে তাকে পাইলাম। পাওয়ার পরে আমাকে নাজিম ভাই বললেন, আপনি এত সকালে এসেছেন? আমি বললাম যে আমি কিন্তু আরো 2 দিন এসে ঘুরে গেছি।
খুলনার আওয়াল ভাই শ্রমিক নেতা ছিলেন। আগের দিন আওয়াল ভাইয়ের সাথে ফরিদাবাদের বাসার পাশে একটা হোটেল ছিল, সেই হোটেলে আওয়াল ভাইয়ের সাথে আমার দেখা। আমি তো চিনি না আওয়াল ভাইকে, আওয়াল ভাই আমাকে চিনে না। দেখলাম যে ফুরফুরে সাদা পায়জামা আর পাঞ্জাবি পরা দাড়িওয়ালা মানুষটা, ওনার কাছে উনিও চা খাচ্ছেন, আমিও চা খেতে বসলাম তার কাছে। বললাম, ভাইজান আপনার বাড়ি কোথায়? কই যে আমার বাড়ি খুলনায়, আমি শ্রমিক নেতা। আপনি এখানে কোথায় এসেছেন? কই যে আমার গুরুদেব সদরুদ্দিন আহমদ চিশতি মিনিস্টারের সাথে এবং শিল্প মন্ত্রণালয়ের সেক্রেটারির সাথে রাত্রে আমাদের একটা মিটিং আছে, সেই মিটিংয়ে আমরা বসবো রাত্রে। ভাবলাম বাবার সঙ্গে একটু দেখা করে যাই। আমি ওনার বাসা কোনটা? তখন বললো যে এই যে এই বাসা, উনি নাই, ওনাকে চিটাগাং নিয়ে গিয়েছে কেরাজানি ফেনীতে। তখন আমি তাকে ভাবলাম যে বাসাটা চিনে নিলাম। চিনে নিয়ে আমি বিকেলে এসে ওই বাসায় কলিং বেল দিলাম। কলিং বেল দেওয়াতে নাজিম ভাই, তখন তো চিনি না যে উনি ওনার বড় ছেলে, নাজিম ভাই দরজাটা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে আমি বললাম যে আমি তো এরকম ওনার সঙ্গে দেখা করতে এসেছি, মানে উনি যদি হন তাহলে তো আমার কথা, আর আমার স্বপ্নের উনি যদি না হন তাহলে তো আমার কথা না। উনি এইমাত্র আসলেন মহানগর ট্রেনে, কিছু খানো না, একটু জুস খেয়ে শুয়ে গেছেন, আমি কাল সকালে আসেন। আমি আর্লি ইন the morning গেছি, যাই ওখানে টিপ দিছি, উনি খুলছেন, এত সকালে আপনি এসেছেন? আমার ট্রেন ধরতে হবে তো, আমি 4 দিন থেকে এখানে আসি, আমার ছুটি শেষ, একদিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে আজকে, আমি স্কুলের শিক্ষকতা করি, এটা বললাম। বসেন। বসলাম। কিছুক্ষণ পরেই বাবাকে ডাক দিলেন, উনি উপরে থেকে আসতেছেন ছুরি নিয়ে ধীরে ধীরে। আমি এই আড়াতে দেখি, ওরে বাবা রে বাবা, যাকে স্বপ্নে দেখেছিলাম তিনি সেই তিনি। বিশ্বাস করেন, আমি আমাকে কি দিয়ে বুঝ দিব আমি পারি না। উনি আমাকে নিবেন না, না আমি এগুলো করি না, বাদ দিয়েছি, এগুলো করি না। তখন আমি বললাম যে I have come to establish the spiritual relationship, spiritual father and spiritual son. আমি এই কথাটা তাকে বললাম, আমি আধ্যাত্মিক পিতৃত্ব এবং পুত্রত্ব প্রতিষ্ঠা করার জন্য আপনার কাছে এসেছি। আমি স্বপ্নে পেয়েছি অমুকের মাধ্যম দিয়ে, আপনি নেবেন না কেন? আমি মানুষকে গিয়ে বাইরে কি বলবো, আপনি দেখা পাইলে আমি তো এই মানুষটাকে পাইলেই আমি তার কাছে আনুগত্য করব। আমি মানুষকে বলে দিয়েছি, অনেক দরবার ঘুরে এসেছি, আমি তাদেরকে কি বলবো? তখন তিনি আমাকে বললেন, বলবেন যে আমি সদরুদ্দিন আহমদ চিশতির একজন ভক্ত। প্রাণটা জুড়ে গেল। বিশ্বাস করবেন না, ওই এক বৈষ্ণায় 6 থেকে 6.5 ঘন্টা পর্যন্ত, 7 ঘন্টার কাছাকাছি ওই দিনই বসা। উনি আমাকে প্রথম আহাদ সামাদ লা শরীক বুঝাইলেন।
আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে।